Good morning friends, আজকে এলাম একটা লুপ্তপ্রায় জিনিস নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে। জিনিসটা হচ্ছে ঘড়ি। এই ঘড়িটার একটা মহত্ব আছে। মহত্বটা কি জানেন তো? মহত্বটা বলার আগে আমরা একটা কথা বলি আপনাদের, যেটা হচ্ছে আমাদের বাংলাতে দেখবেন কিছু প্রবাদ প্রবচন আছেন, যেটা হিন্দিতে কাহাবত বলে। সেই কাহাবতটা যে আজ অক্ষরে অক্ষরে সত্যি, সেটা আজকে প্রমাণ করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি আজ 5 মাস ধরে একটা এক্সপেরিমেন্ট করেছি, যে এক্সপেরিমেন্টের মাধ্যমে এটা ধরা পড়লো। এই ঘড়িটা দেখছেন, এই ঘড়িটার একটা মহত্বটা যেটা হচ্ছে, এই ঘড়িটা বন্ধ। ভালো করে দেখুন, ঘড়িটা বন্ধ। আমি ঘড়িটা 5 মাস যাবৎ পরছি। ঘড়িটা 1 মাস চালু ছিল, 1 মাস পর থেকে ঘড়িটা বন্ধ হয়ে যায়। ঘড়িটা কিন্তু আমি পরতেই থাকি। আমি শুধু একটা এক্সপেরিমেন্ট করতে চেয়েছিলাম, পর্যবেক্ষণ করতে চেয়েছিলাম, যেটা হচ্ছে আমার ঘড়িটা যে বন্ধ, কেউ একজন বলুক দেখি যে দাদা আপনার ঘড়িটা বন্ধ, কি দাদা ভাই তোমার ঘড়িটা বন্ধ, কিন্তু কেউ বলেনি। আমি অপেক্ষা করতে থাকলাম, একজন তো কেউ বলবে ঘড়িটা খারাপ, ঘড়িটা বন্ধ। গত 3 মাস যাবৎ ঘড়িটা আমি পরেছিলাম, তখন ঘড়িটা বন্ধই ছিল, একটা মানুষও বলেনি। আমি ড্রয়িং শেখাই, ক্লাসে গেছি, ছাত্রছাত্রীরা দেখেছে, গার্জেনরা দেখেছে, আমি যেখানে কাজ করি সে আমার কলিগরাও দেখেছে, কেউ বলতে পারেনি, কেউ দেখেনি, খেয়ালই করেনি যে ঘড়িটা আমার বন্ধ। হাতে ঘড়ি আছে ব্যাস, এমনিতে তো মানুষ ঘড়ি আর পরে না, এখন স্মার্ট ওয়াচ পরে সব। আচ্ছা, 4 মাস পর ঘড়িটার কাঁচটা গায়েব, কাঁচটা কিন্তু নেই। আমি এবার তো কেউ কারোর না কারোর চোখে পড়বে, পড়লো না। আমি আবার অপেক্ষা করতে থাকলাম। আমি অপেক্ষা করছি, অপেক্ষা করছি যে ঘড়িটা কেউ না কেউ বলবে যে দাদা ঘড়িটা বন্ধ, কাঁচও নেই, কী ব্যাপার? কেউ বললো না কিছু। তারপরে গত সপ্তাহ 2-3 হলো, ঘড়িটার কাঁটাগুলো গায়েব হয়ে গেছে। দেখুন কাঁটাগুলো খুলে খুলে পড়ে গেছে, এই দেখুন ভালো করে, কাঁটাগুলো নেই। তো আপনারা কেউ কেউ ভাবতেই পারেন তোমার ভাঙা ঘড়ি, তোমার ঘড়ি নেই বলে তুমি ওটা পরছো। না, আমার ঘরে এখন 2-3টে ঘড়ি আছে। আর ঘড়ি পরা হচ্ছে আমার স্কুল লাইফ থেকে একটা শখ, একটা নেশাও বলতে পারেন। ঘড়ি ছাড়া আমি ম্যাক্সিমাম জায়গায় যাই না, আমি সবসময় ঘড়ি পরেই থাকি, ঘড়ি পরতে আমার ভালো লাগে। স্মার্ট ওয়াচ তো পরে দেখা যাবে, এখন স্মার্ট ওয়াচ হচ্ছে আলাদা জিনিস, ঘড়ি আলাদা জিনিস। স্মার্ট ওয়াচ আর রিস্ট ওয়াচ দুটোর মধ্যে ডিফারেন্স আছে। স্মার্ট ওয়াচ আপনাকে টাচ করতে হবে, নাহলে সেন্সার কিছু দিতে হবে, তবে আপনাকে দেখাবে। আর এটা অটোমেটিক শুধু টাইম দেবে আপনাকে, টাইম আর ডেটটা দেয় জাস্ট। এবার যেটার জন্য বলছিলাম, যে কাহাবত কিংবা প্রবোধ প্রবচন, যেটা আমরা অনেক অনেক কথা দেখবেন আছে যেগুলো আমরা সাধারণ যে কোনো বিষয়ে ব্যবহার করি, সেটা হচ্ছে কে কার খবর রাখে। এখানেই প্রমাণ পেলাম যে আজকে 5 মাস যাবত আমি একটা অচল ঘড়ি পরছি, 4 মাস যাবত। তো ঘড়িটার দিকে কেউ আবার নজর দিয়ে দেখেনি যে ঘড়িটা খারাপ না ভালো। তাই বলছি, কে কার খবর রাখে, খবর কেউ কারোর রাখে না, এটা প্রমাণ হলো। ধন্যবাদ।